কেমন একটা অদ্ভুত সমাজে আমরা থাকি, তাই না? যেখানে মানুষ নিজেকে নিয়ে ভাবার একদমই সময় পায় না, অথচ অন্যদের নিয়ে সারাক্ষণ সমালোচনা করলেও তাদের সময়ের কোনো তাড়া থাকে না। তুমি কখন কার সাথে কবে কোথায় যাচ্ছ সব কিছু তাদের নখদর্পণে থাকে। তুমি দেখবে তুমি ভালো কিছু করলে তোমার চেনা না হয়েও সেই ব্যক্তি তোমাকে তার সম্পর্কিত কেউ বানিয়েই ছাড়বে। অথচ তুমি যখন খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাবে, সেই মানুষগুলোর কথা তো ছাড়ো, তোমার যারা সত্যিকারের পরিচিত লোকজন তারাও তোমার পাশে থাকবে না। আর কেউ কেউ এমনও আছে যারা তোমাকে নিয়ে খারাপ কিছু শুনলে সেটাকে এত বেশি রটাবে যে মানুষের চোখে তোমাকে সবথেকে খারাপ ব্যক্তি বানিয়েই ছাড়বে। সেই মুহূর্তে তুমি যতই ভালো হও না কেন, যতই ভালো কাজ করো না কেন, কেউ তোমায় ভালো বলবে না। কারণ ওই একটা খারাপের উপর নির্ভর করে মানুষ তোমাকে বিচার করবে তুমি ঠিক কেমন। যাই হয়ে যাক, এই মানুষগুলো কখনো বদলায় না, ইভেন চেষ্টাও করে না। তুমি যদি তাদের ভালো চেয়ে দু একটা অ্যাডভাইস দিতে যাও, তাদের মানসিকতাকে বদলানোর চেষ্টা করো, কি ভাবছো তুমি বলবে আর তারা বদলে যাবে? একদমই না, তারা কখনো বদলাবে না। উল্টে তাদের কাছে তুমি আবারও খারাপ হয়ে যাবে। বরং তারা তোমাকে ঠিক এটাই বলবে, তোমার শিক্ষা তুমি তোমার কাছেই রাখো। তাই বলছি, কে কি বলল কে কি ভাবলো সেসবে কান দিও না কখনো, তুমি তোমার কাজ করে যাও।